নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি চিকেন কষা রেসিপি করে দেখাবো। তা গরমই হোক শীতই হোক, এই চিকেন কষা রেসিপি খেতে কিন্তু আমাদের প্রত্যেকের কম বেশি খুবই ভালো লাগে। তা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনে কিছু মশলা দেবো। দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, অল্প একটু নুন, 2 চামচ মতো সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এতে মাংসটা নরম হয়ে যাবে, মাংস ভেতরে নুনও ঢুকে যাবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি বেটে নেব, বাটবো আদা রসুন। এখানে গোটা গরম মশলা নিয়েছি, বেটে নেব। প্রথমে আদা রসুনটা বেটে নেব। এবার গরম মশলা বেটে নেব। গরম মশলা বলতে আমি এখানে নিয়েছি 2 টুকরো দারচিনি, 4টে এলাচ, জয়িত্রী আর গোটা গোলমরিচ। তো বন্ধুরা, এই মাংস যদি গোটা গরম মশলা বেটে দেওয়া হয় তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। উনানটা জেলে নেব।
রান্নার জন্য কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেলে দেবো 5 ফোড়ন। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো বেটে রাখা আদা রসুন। এবার দেবো টমেটো কুচি। এবার দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দেবো। মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মাংস দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংস খুব ভালো করে নেড়ে নেব। এবার দেবো নুন। মাংসে নুন দেওয়া আছে, তাই একটু দেবো। এবার চাপাতে হালকা আঁচে কষিয়ে নেব। চাপাটা খুলে নেড়ে দেবো।
আবার চাপা দিয়ে দেবো। তো এইভাবে আমি 5 থেকে 7 মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, এক কাপ মতো দেবো। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, আবার চাপা দিয়ে দেবো। এই গরম উনানেই আমি 5 মিনিট বসিয়ে রাখবো। তো বন্ধুরা, এই যে ফুটছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে। এবার আমি বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাংসর যা রং হয়েছে। এই যে অরিত্র এসছে। অরিত্র আজকে মাংস খাবে তো? হ্যাঁ, খাবে না কেন? দুধ খেয়েছ? বেশ, একটা খাবে। হ্যাঁ, তো এইরকম কষা হলে ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে খাওয়া যাবে। না, এটা তুমি খাবে? হ্যাঁ, মাংস
কাঁচা।
না, মাংসটা কাটা থাকে খেপা, মাংস হাড় থাকে, মাংস হাড় থাকে, কাটা থাকে না, মাছে কাঁটা থাকে।
টাকা। কোকো।
খেয়ে নাও।
সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তার এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।